আল্লাহর রাসূলের কাছে বারবার আসতে लागले জিব্রাইল আমিন আল্লাহর রাসূলের কাছে আসলেন বারবার আসলেন কলিজার টুকরা প্রিয় হাবিবুল্লাহ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে ডাক দিয়ে বলছেন জিব্রাইল আমি জানতে চাই এই পৃথিবীতে তুমি কতবার এসেছো জিব্রাইল আমিন বলছেন ইয়া রাসূলুল্লাহ আমি এই দুনিয়ার জমিনে অনেকবার এসেছি কোন নবীর কাছে দুইবার কোন নবীর কাছে তিনবার কোন নবীর কাছে পাঁচবার কোন নবীর কাছে একশো বার কোন নবীর কাছে দুইশো বার এসেছি কিন্তু পয়গম্বরে আরবি আপনি জানেন না এই দুনিয়ার জমিনে আপনার কাছে এসেছি আমি জিব্রাইল এসেছি চব্বিশ হাজার বার চব্বিশ হাজার বার আপনার কাছে আমি এসেছি আল্লাহ রসুল জানতে চাইলেন জিব্রাইল রে চব্বিশ বার তুমি আমার কাছে এসেছো জিব্রাইল আমি তোমার কাছে জানতে চাই তুমি বলো না আমার পরে তুমি কি দুনিয়ার জমিনে আর আসবে নাকি আমার পরে তুমি কি দুনিয়ার জমিনে আসার কোনো প্রয়োজন আছে নাকি নাকি আমার সঙ্গে সঙ্গে তোমার দুনিয়া আসা বন্ধ হয়ে যাবে এবার এই সাক্ষাৎ জিব্রাইল বলছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ পয়গম্বর আরবী আপনি আমাকে প্রশ্ন করেছেন আমি আল্লাহর কাছ থেকে জেনে আপনাকে জবাব দিব ইয়া রাসূলুল্লাহ আল্লাহর কাছে জিজ্ঞাসা করব আপনার পরে দুনিয়া যাওয়ার দরকার আছে কি নাই আমার কি কাজ শেষ হয়ে গেল নাকি জিব্রাইল আমিন আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন আল্লাহ ডাক দিয়া বলেন জিব্রাইল রে আর তোমাকে কোন নবী রাসূলের কাছে যাওয়া লাগবে না আর তোমাকে কোন নবী রাসূলের কাছে যাওয়া লাগবে না আমার পয়গম্বর হাবিবুল্লাহর পরে দুনিয়ার জমিনে অবশ্যই তোমাকে যাওয়া লাগবে জিব্রাইল আমিন বলছেন আল্লাহ তাআলা কয়বার দুনিয়ার জমিনে আমাকে যাওয়া লাগবে আল্লাহ তাআলা বলছেন জিব্রাইল রে রাসূলের পরে তোমাকে পৃথিবীতে যাওয়া লাগবে কমপক্ষে 10 বার কয়বার কয়বার আল্লাহ রসুলের কাছে সে বলছেন আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন আপনার ইন্তকালের পরে পৃথিবীতে আমাকে যাওয়া লাগবে দশ বার জিবরিলামিনের কাছে কৌতূহল বসত আমার রসুল জিজ্ঞাসা করলেন যে আমি জানতে চাই বলো না আমার পরে কেন তোমাকে দুনিয়া যাওয়ার প্রয়োজন পড়ল বলো কার কাছে যাইবা জিবরিলামিন বলছেন আল্লাহর কাছ থেকে জেনে আপনাকে বলতে পারি জিবরাইল আল্লাহর কাছে ডাক দিয়ে বলছেন আল্লাহ তাহলে পৈগম্বরের পরে হাবিবুল্লার পরে আবার আমি কেন দুনিয়ার জমিনে যেতে হবে বলেন না কি জন্য যাব আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন জিবরাইল রে তোমাকে আবার আমি পাঠাবো 10 বার 10টা জিনিস উঠাইয়া নিয়ে আসার জন্য রাসূল যখন চলে আসবে কিয়ামত যখন কাঁচা কাঁচা চলে আসবে কিয়ামতের আগে তোমাকে 10 বার পৃথিবীতে প্রেরণ করব তুমি 10 বার যাইবা 10টা জিনিসকে উঠাইয়া নিয়ে আসবা এর মাধ্যমে আমি আল্লাহ কেয়ামত কায়েম করে দুনিয়াকে ধ্বংস করে দেব আবার রসুল আশ্চর্য হয়ে গেলেন এক সাক্ষাতে জিবরাইল কে বলছেন জিবরাইল বলো না জানতে চাই যেই দশ জিনিস উঠে আনবার জন্য তুমি দুনিয়ার জমিনে যাইবা জিব্রাইল বলো কেন যাইবা কি উঠে নিয়ে আসবে আমি জানতে চাই এক নাম্বারে বলছেন ইয়া রাসূলুল্লাহ আমি দুনিয়ার জমিনে যাব এক নাম্বার দুনিয়ার থেকে বরকত উঠাইয়া নিয়ে আসার জন্য কেয়ামতের সময় যখন চলে আসবে আল্লাহ আমাকে হুকুম করবে দুনিয়ার জমিনে যেন কোনো বরকত না থাকে আমি উঠে নেওয়ার জন্য আল্লাহ বলবেন আমি আপনার ইন্তেকালের পরে দুনিয়া যাব এক নাম্বার হল দুনিয়ার থেকে বরকত উঠে নিয়ে যাব আমি আপনাদের কাছে জানতে চাই আপনাদের জানা মতে কোন দুনিয়ায় কোনো বরকত আসেনি কথা বলেন বরকত নাই আমি আগে বলেছি আগে আগে আজ থেকে আমরা যখন ছোট ছিলাম আজ থেকে বিশ বছর আগে বিশ পঁচিশ বছর আগে। আমাদের মায়েরা গ্রামের বাড়িতে যখন ইলিশ রান্না করছে ইলিশ ইলিশ বুঝতে চিনতে পারেন নাই মনে ইলিশ মাছ কিছুদিন পরে তো এমন হবে বাচ্চা কাচ্চা এদেরকে বুঝেই তুই ইলিশ মাছটা এমন ছিল দেখতে এমন ছিল কালারটা এমন ছিল এটা বুঝে বলছি কারণ এটা না কথা বলেন না কেন ইলিশ মাছ ছিল এক বাড়িতে একটা ইলিশ মাছ রান্না হলে বাড়ি পার হয়ে রাস্তাঘাট পর্যন্ত গেরান মিথ্যা বলতেছি বলেন মাছ রাইকা শুধু মাছের তেল দিয়া বাচ্চারা খেয়ে ফেলেছে সত্য বললাম না আর এখন ইলিশ মাছ যে রান্না করে হে জানেন এটা কি রানতেছে কথা বলেন না কেন যে রান্না করতেছে যে পাক করতেছে সে বুঝতেছে না এটা ইলিশ মাছ না আর কি আমি কি মিথ্যা বলতেছি শেষ আপনাদেরকে বোঝাবার জন্য বলছি সময় কমে গেছে বরকত কই বরকত কোথায় আমার বন্ধুগণ চিন্তা করেন আগে আপনার ঘরে আপনার বাবা আপনারা 8 জন এক ঘরে 8 জন ভাইবোন ছিলেন বাবার আর ভাইবোন ছিল সবাই মিলে ফুফা তো ভাইবোন খালা তো ভাইবোন সবাই যৌথ ফ্যামিলি দেখবেন শুধু জমিনে কাজ কাম করছে কৃষি কাজ করছে সবাই পেট ভরে খায় যেখানে রোগ নাই আর এখন দেখা যায় আপনি ওভার ডিউটি করেন অফিসে কাজ করেন এরপরে বউ শাড়ির পয়সা হয় না কথা বলেন না কেন বরকত আছে আশ্চর্য যেখানে আপনার বাবা আপনার বাবা আমার বাবা আমাদের জন্য মাসে হইল একদিন গরু গুস্ত নিয়ে আসতো ইলিশ মাছ নিয়ে আসতো এমন পরিবার আছে এখন বছর একদিন নিতে পারে না কথা বলেন না কেন পয়সা কমছে না বাড়ছে এখন ইনকাম তো বাড়তেছে আগে পাঁচশো টাকা ছিল এখন বিশ টাকা হয়েছে বরকত কথা বলেন না কেন আছে কথা বলছেন আগেকার মুরব্বীরা এখনো যে কাজ করতে পারে এখনো মুরব্বীরা এখন কোর জোয়ান তার জিন্দিগি কি কাজ করতে না কথা বলেন না কেন মুরব্বীরা এখনো যারা বেঁচে আছেন ষাট সত্তর আশি বছর হয়ে গেছে

আপনার হিসাব করে দেখেন আপনার আমার বরকত আছে নি আগেকার দেখবেন আগেকার আমাদের বাপদাদার কথা বলছি আমার বাবা তেষট্টি বছর বয়সে মারা গেছেন তার একটা চুল ও পাকে নাই একটা দাড়িও পাকে নাই আর আজকালকে দেখবেন বিশ বছরের ছেলে ছেলের চুল দাড়ি পাকছে কথা বলেন আছে সমস্যা কি আগেকার মুরব্বীরা তো ডাক্তার চিনতোই না বাড়ির পাশে যে হসপিটাল আছে তার সত্তর বছর একদিন যায় নাই আর আজকালকের ছেলে মেয়েরা জন্মের আগে মাগে ভর্তি হয়েছে কথা কন লাগে এর মাগে এর জন্মের আগে ভর্তি হয়ে গেছে হসপিটালে দুনিয়া কই গেল একটা চিন্তা করেন না আপনারা তো হাসতেছেন মনে হয় আমি বলতেছি দুনিয়ার থেকে বরকত তুটিয়ে নিয়ে গিয়েছেন কে কেয়ামত কাঁচা কাছে আপনাদের কষ্ট না হলে আমাদের সময় চলে যাচ্ছে দেরি হয়ে যাচ্ছে বললে আমি আটকায় দিব নাইলে 10টা গুণ বলে দিই আজকে কয়েক মিনিটে বলে দিলে কষ্ট হবে এক নম্বরে বরকত উঠে যাবে এক নম্বরে

আর বাচ্চাদের রোগের অভাব নাই এখন আজকালকের বাচ্চা আমার বন্ধুগান খবর নিয়া দেখেন সত্তর বছরের মুরব্বী এখনো খাইতে বসলে যা খায় বিশ বছরের ছেলে তার অর্ধেক খাইতে পারে না কথা বলেন বরকত আছে কথা বলেন না কেন দুই নাম্বার জিব্রাইল আমিন কে জিজ্ঞাসা করলেন জিব্রাইল বলো আর কে নিয়ে যাইবা জিব্রাইল বলছেন ইয়া রাসূলুল্লাহ দুই নম্বরে আমি আসবো এই পৃথিবীতে আর একবার ইবাদত থেকে মজা উঠিয়ে নেওয়ার জন্য ইবাদতের মধ্যে কোনো স্বাদ থাকবে না আমি আপনাদের কাছে জানতে চাই আজকালকে ইবাদতে স্বাদ আসেনি ইবাদতে স্বাদ নাই মজা নাই এই জন্য চব্বিশ ঘন্টা দোকানে ব্যবসা করি আর আগেকার মুসলমানেরা নিজে মানুষকে কাজে লাগাইয়া নিজেরা এসে বসে যেতেন ইবাদতে রাত দিন চব্বিশ ঘন্টা ইবাদত করতেন সময়কে কেউ তিন ভাগ করে নিতেন এক ভাগ পরিবারের জন্য এক ভাগ আল্লাহর জন্য এক ভাগ সমাজের জন্য কেউ দুই ভাগ করে নিতেন এক ভাগ আল্লাহর জন্য এক ভাগ পরিবারের জন্য অর্থাৎ পুরা সময়টা ইবাদতে কাটায়া দিতেন যত দুনিয়ার যত কাজে থাকেন নামাজে চলে আসতেন কারণ ইবাদত করলে জিকিরি করলে নামাজ পড়লে তসবি পড়লে তারা মজা পাইতেন আর আজকালকে আমরা নামাজে এসে তাড়াহুড়া করে শেষটায় গেলে এক মিনিট বেশি থাকতে পারি না ইমাম সাহেব যদি একটু লম্বা তসবি পড়ে মানুষ রাগারাগি করে গালাগালি করে লম্বা করলেন কেন আমার কষ্ট হচ্ছে আরে বাবা তুমি মজা পাচ্ছ না মজা যদি পাইতা আলির মত পায়ে তির ঢুকে গেলো নামাজ বান্তানা ঠিক কিনে বলেন আমার রাসুল নামাজে মজা পাইতেন এই জন্য নামে পাত ফুলে যাইত সজদায় গেলে মাথা উঠাতেন না পুরা বডি রক্ত মুখে দিয়ে গেলে লাল হয়ে যেত সাজদার থেকে মাথা উঠাতেন না কারণ তারা মজা পাইতেন আজ আমরা মজা পাই না স্বাদ পাই না এই জন্য ইবাদত করি না এ আমতের আলামত ইবাদত থেকে মজা উঠে যাবে আসেনি তিন নাম্বার হলো জিব্রিল আমিন বলছেন ইয়া রাসূলুল্লাহ তিন নাম্বার আমি পৃথিবীতে যাব তিন নাম্বার যে জিনিসটা উঠে নেওয়ার জন্য পরস্পর থেকে মুহাব্বত তুলে নেব পরস্পর রাত মুহাব্বত থাকবে না আজকালকে পরস্পরের ভিতরে মুহাব্বত নাই বাবা ছেলে মুহাব্বত নাই মা মেয়ে মুহাব্বত নাই ভাইয়ে ভাইয়ে মুহাব্বত নাই আছে নি কথা বলেন আছে মুহাব্বত নাই কেউ কাউকে দেখতে পারে না সবাই স্বার্থের পিছনে দৌড়ায় মোহাব্বত আন্তরিকতা বলে গিয়েছে আজকালকের বন্ধু আগেকার বন্ধু বন্ধু বান্ধব যারা ছিল সত্তর বছরের বন্ধু বন্ধুর কথায় বন্ধু পুরা জীবন কাটাইয়া দিছে বন্ধুকে রেখে বন্ধু হাটে নাই বন্ধুর সঙ্গে বন্ধু থাকছে ঘুমাইছে পুরা দিন আড্ডা দিছে আর আজকালকে বন্ধুত্ব করে শুধু স্বার্থের বিনিময়ে ঠিক কিনা বলেন সংক্ষেপ করে বলে যাচ্ছে চার নাম্বার জিবিল আমিন বলছেন রসুল্লাহ চার নম্বরে আমি দুনিয়ায় যাব দুনিয়া থেকে লজ্জা তুলে নেওয়ার জন্য লজ্জা থাকবে না হায়া থাকবে না আমি আপনাদের কাছে জানতে চাই বলেন না এই পৃথিবীতে কোন লজ্জা হায়া আসেনি বাবার সামনে মেয়ের কোন লজ্জা নাই বাইয়ের সামনে বোনের কোন লজ্জা নাই বোনের সামনে বাইয়েরও কোন লজ্জা নাই যে যা মন চায় অশ্লীলতা করে বেড়াচ্ছে হায়া নাই চোখের কোন পর্দা নাই যে যা মন চায় তা করে বেড়াচ্ছে পুরা শহরটাকে অশ্লীলতা সিনেমা সার্কাস দিয়ে ভরে দিচ্ছে হায়া নাই লজ্জা নাই এমনও মুসল্লি আছেন এমনও হাদিস আছে হায়া নাই লজ্জা নাই মসজিদের সভাপতি ওয়াজ মাহফিলের সভাপতি হয় আবার এমন লজ্জা নাই লজ্জা নাই বেকুব দেখবেন গানেরও সভাপতি হয়ে যায় আছে না নাই লজ্জা উঠে গিয়েছে লজ্জা বলতে কিছু নাই এই জন্য জিবরিল আমিন বলছেন ইয়া রাসূলুল্লাহ আমি পৃথিবীতে যাব আল্লাহ রাসূল বলছেন চার নম্বরে জিবরিল আমিন বলছে উঠায়নি বলো যা আজ কারো কাছে কোনো লজ্জা নাই যা মন চায় তা আমরা বলে ফেলি হায়া বলতে কিছুই নাই আগে কার জমি জমানায়। এখানে যদি কোন ছেলে বসে থাকে তার বাপকে দেখছে সব ফালায়া দৌড় দিছে বাইকে দেখছে এলাকার বড় ভাইকে দেখছে রাস্তায় বসে না আর এখন দেখবেন এলাকার বড় ভাই তার বাপকে বলে সিগারেট আছে কথা বলেন সমাজ কত নিকৃষ্ট হয়ে গেল চার নম্বরে যাব লজ্জা উঠে নিয়ে যাওয়ার জন্য রসুল আশ্চর্য হয়ে কাঁপতে লাগলেন আর বলেন জিব্রাইল বলো এরপরে কি উঠে নিয়ে যাওয়ার জন্যে যাইবা জিব্রাইল বলছেন রসুল আল্লাহ পাঁচ নম্বরে আমি যাব এই দুনিয়া থেকে হক বিচার উঠাইয়া নেওয়ার জন্য আমি আপনার কাছে জানতে চাই হক বিচার আসেনি এখন যার পয়সা আছে চার তার কাছে বিচার আছে একবারে বড় বিচার থেকে ছোট বিচার পর্যন্ত কোন জায়গায় হক প্রতিষ্ঠিত না টাকার বিনিময়ে মানুষ মিথ্যা সাক্ষী দে সমস্যা এমন হয়ে গিয়েছে পঞ্চায়েতের বিচার করতে টাকা যেদিকে আছে ওই দিকে বিচারের রায় আছে কোন ঠিক কিনা গ্রামে গেলে দেখবেন যে জায়গায় মুরব্বীকে পাঁচশো টাকা হাতে দিলে চায়ের কাপ ধরাইয়া দিলে ডাইনের বিচার বাম বানাইয়া দেয় এমন লোক আছে কিনা জোরে বলে টাকার বিনিময় দেখবেন ভালো মানুষকেও ফাঁসাইয়া দে কথা বলেন আছে না নাই হক বিচার উঠে গিয়েছে কেয়ামতের আলামত আল্লাহ রসুল বললেন জিব্রাইল কি বলতে চাও জিব্রাইল বলছেন ইয়ারসুল আল্লাহ এই পৃথিবীতে আমি যাব এবং হক বিচার গোলা উঠাইয়া নিব এইভাবে উঠাতে লাগলেন পাঁচ নাম্বার গুলো সংক্ষেপ করে দিই বিচার আপনি পাবেন না গ্রামে দেখবেন এক ব্যক্তি ইচ্ছা মতো আপনার বিরুদ্ধাচরণ করতে পারে অথচ তার হাতে পাঁচশো টাকা উঠায় উঠাইয়া দেন আপনি না ফরমানি করলে আপনার পক্ষে বিচারের রায় আসবে কথা বলেন না কেন আমার বন্ধুগণ ছয় নম্বর চিপ্রিলাম বলছেন কিয়ামতের আলামত হলো ছয় নম্বর সবর এবং ধৈর্য তুলে নেওয়া হবে সবর থাকবে না ধৈর্য থাকবে না আজকালকে আপনারা বলেন তো আমাদের দর্য আসেনি আল্লাহর উপরে সবর করতে পারি না রব বলেছেন সবরকারের সাথে আমি অল্লাহে আমি মোহাব্বত করি সবরকারীদেরকে আজকে সবরকারী নাই কোনো কাজে সবর নাই দোয়া করলাম কবুল হলো না কেন সবর নাই একশো টাকা পাইছি পাঁচশো পাইলাম না কেন সবর নাই ঢাকা শহর একটা বাড়ির মালিক হইছি দুইটা মালিক হইলাম না কেন সবর নাই আমি দুইটা গাড়ির মালিক তিনটার মালিক হইলাম না কেন সবর নাই আমি বিশ টাকা ইনকাম করি পঞ্চাশ হাজার পাইলাম না কেন সবর নাই কথা বলেন না কেন সাত নম্বরে জিবরিল আমিন বলছেন রসুল আল্লাহ সাত নম্বর কেয়ামতের আলামত কথাগুলো লিখে রাখবেন সাত নম্বরে কেয়ামতের আলামত হলো আলেম থেকে সত্য কথা তুলে নেওয়া হবে একদল আলেম এমন হবে তারা সত্য জানবার পর বলবে না আমি জানতে চাই এই সমাজ এমন আলেম আছে না সত্য জানার পরেও বলে না সত্যকে গোপন করা কে আমাদের আলামত নিজের পিঠ বাঁচাইয়া নিজের যান চলে জুমার মিম্বরে সত্য কথা বলে না বললে চাকরি থাকবে না ওয়াজে গেলে সত্য কথা বলে না হাদিয়া কমে যাবে এলাকায় গেলে সত্য কথা বলে না মানুষ তার পিছনে লেগে যাবে এমন আলেম যারা দুনিয়ার জমিনে সত্য জানবার পরে বলে না এরা এই সমাজের আলেম ন এরা হলে এই সমাজের শয়তা কেয়ামতের আলামত যারা সত্য জানবার পরে বলেন আল্লাহ রসুল বলে দিয়েছেন জিব্রাইল আমিন কে আল্লাহ রসুল জানিয়ে দিয়েছেন জিব্রাইল কি বললা জিব্রাইল বলছেন রসুল আল্লাহ এটাই তো সত্য কথা দুনিয়ার জমিন এমন আলিম হবে এমন জানেওয়ালা হবে সত্য বলবে না যদি তার জামেলা হয় জীবন বাসে আসল আছে না নাই আট নাম্বার রসুল সাল ইসলামকে জিব্রাইল আমিন বলছেন রসুল আল্লাহ আট নম্বর হলো দনীদের সৎ সাহস উঠিয়ে নেওয়া দেওয়া উঠিয়ে নেওয়া হবে দনীদের মধ্যে টাকাওয়ালাদের মধ্যে সাহস থাকবে না আজকালকে যার বেশি টাকা তার বেশি ডর যে রিক্সা চালায় তার ঘরে সিসি ক্যামেরা নাই তার ঘরে আলাদা তালা নাই যার ঘরে বেশি টাকা সিসি ক্যামেরাও আছে আলাদা তালাও আছে সিকিউরিটি গার্ডও আছে কথা বলেন না কেন যার বেশি টাকা তার সাহস কমে গিয়েছে আল্লাহ রসুল কে জিব্রাইল বলছেন আল্লাহ সাহস তো থাকবে না কারণ সত্য কথা বলবে না বললে তার ব্যবসা নষ্ট হবে সত্য কথা বলবে না তার নষ্ট হয়ে যাবে সত্য কথা বলবে না তার সম্পদ নষ্ট হয়ে যাবে এই জন্য কেয়ামতের আলামত হলো ধনী লোকদের কাছ থেকে সত্য কথা উঠে যাবে নয় নম্বর আমি কেয়ামতের কাছাকাছি সময় পৃথিবীতে যাব। নয় নম্বর হলো ইমান উঠিয়ে আনবো ইমান থাকবে না মানুষের মধ্যে ইমান থাকবে না আল্লাহ রসুল্লা আশ্চর্য হয়ে বলেন কি বলো তুমি ক ইমান থাকবে না নামাজও পড়বে রোজাও রাখবে তসবিও পড়বে হজ করবে জাকাতো দিবে কিন্তু ইমান থাকবে না জাকাত দিবে পাবলিককে দেখাবার জন্য সম্পদের মালিক হজে যাবে লোক দেখাবার জন্য আমি হাজি সাহ মসজিদ দান করবে দেখো আমাকে দানবীর বলবে আসলে তার ভিতরে ইমান থাকবে না ঠিক কিনা বলেন এগুলো আছে সমাজে কি নাই বলেন এখন আরো অনেক কথা এখানে ইমান থাকবে না আর যদি মানুষের ভিতরে ইমান থাকতো মানুষ শক্ত করে কথা বলতো ইমান দুর্বলের জন্য কথা বলে না জিবরিল আমিন বলছেন রসুল্লাহ আলামত ইমান দুর্বল এই হলো নয়টা দশ নম্বর হলো সংক্ষেপ করে করে বলে দিলাম দশ নম্বর কারিদের কাছ থেকে তুলে নেওয়া নেওয়া হবে। হবে, উঠিয়ে করতে পারবে না আজকালকে কোরআন তিলাওয়াত করেনা কমে যাচ্ছে আল্লাহ রসুলকে জিবরিলে আমিন বলছেন কোরআন তেলাওয়াত করনেওয়ালা থাকবে না আগেকার জমিনে দেখেন আগেকার সমাজে আমাদের যৌতক ঘর ছিল সবার বাড়িতে ফজরের পরে দেখবেন মা চাচিরা কোরআন তিলাওয়াত করে চশমা পরে উঠানে বসে আঙ্গিনায় বসে কোরআন তিলাওয়াত করে চুকে দেখে না হারি কেন জ্বালাইছে মোমবাতি জ্বালায় ফজরের সময় কোরআন তিলাওয়াত করে বাবাও করছে মাও করছে আর আজকালকে দেখা যায় মা বারোটা পর্যন্ত ঘুমায় বাপ দশটা পর্যন্ত ঘুমায় আর সন্তানেরা সারাদিন ঘুমায় ঠিক কিনা বলেন কোরআনের তেলা মিথ্যা বলতেছি গুলা কোরআনের তেলাওয়াত উঠতে নেওয়া হচ্ছে এমন একদিন আসবে রে এই পৃথিবীতে কেউ কোরআন তেলাওয়াত করনেওয়ালা থাকবে না পরিবার দেখেন আপনার পরিবার দেখেন পঞ্চাশ বছর আগে আর আপনার পরিবার দেখেন এখন এই জন্যে আল্লাহর ওয়াস্তে আল্লাহর রসুল ইসলাম শুনলেন এবং ভয় পেয়ে গেলেন সুতরাং আমি জানতে চাই যে এই দশটা কথা বলেছি এগুলা এখন আসে না নাই কথা লম্বা এখন এই দশটা বললাম এই দশটার উপরে যদি আলোচনা করে দিয়ে জিন্দগি শেষ আমাদের টাইম বহুত উপরে দিয়ে চলে গেছে